বন্ধুরা, নতুন আরেকটি ভিডিওতে শুভেচ্ছা জানাচ্ছি। আমি মিঠুন রায়। আপনাদেরকে দেখাতে নিয়ে এসেছি যে আসলে আখ দিয়ে কিভাবে গুড় তৈরি করা হয়। আর আমার এই পিছনে কিন্তু দেখতে পাচ্ছেন অলরেডি যে আখ দিয়ে গুড় তৈরি করার যে প্রক্রিয়া সেটাই কিন্তু চলমান। এর আগে কিন্তু আপনাদেরকে দেখিয়েছি যে আসলে খাজুরের রস দিয়ে কিভাবে গুড় তৈরি করা হয়। আর আজকে মূলত আপনাদেরকে দেখানোর উদ্দেশ্যে এখানে এসেছি যে আখের রস দিয়ে কিভাবে গুড় তৈরি করা হয়। তো সকল প্রসেস কিন্তু দেখাবো এই ভিডিওটির মাধ্যমে। চলুন তাহলে দেখা যাক কিভাবে আখের রস দিয়ে গুড় তৈরি করে।
আখের গুড় তৈরি করার জন্য সর্বপ্রথম ক্ষেতের থেকে আখ কেটে নিয়ে আসা হয়। তারপরে মেশিনের সাহায্যে মাড়াই করে সেগুলোর রস বের করা হয়। অবশিষ্ট যে খোসাগুলো থাকে সেগুলো রোদে দিয়ে ভালোভাবে শুকিয়ে সেগুলো জ্বালানি হিসাবে ব্যবহার করা হয়। মাড়াইকৃত আখের রস ছেঁকনি বা নেট দিয়ে সুন্দর করে ছেঁকে নেওয়া হয়। তারপরে একটি পরিষ্কার পাত্রের সাহায্যে সেগুলো ব্যারেলে ঢালা হয়। ব্যারেলে ঢালার পরে সেগুলো জ্বালার পরে আস্তে আস্তে প্রস্তুত করা হয় গুড়। আখের রস থেকে গুড় তৈরির প্রক্রিয়া বাংলার প্রাচীন ঐতিহ্যের একটি অবিচ্ছেদ্য অংশ হলো আখের রস দিয়ে গুড় তৈরি। গ্রামের মাটির চুলায় ধীরে ধীরে আখের রস জাল দিয়ে তৈরি হয় এই সুস্বাদু প্রাকৃতিক মিষ্টি। রস সংগ্রহ থেকে শুরু করে ফুটিয়ে ঘন করা পর্যন্ত পুরো প্রক্রিয়া দারুণ কষ্টসাধ্য হলেও এর স্বাদ অতুলনীয়। গুড়ের ঘ্রাণ আর স্বাদ মিলে তৈরি হয় শীতের বিশেষ সব খাবার, যেমন পিঠা, পায়েস। এই গুড় তৈরি করার জন্য অনেকটা পরিশ্রম করতে হয় এবং অনেকটা আগ্রহ নিয়ে এই রসটাকে জাল দিতে হয়। অনেক সময় জ্বালানোর পরে সেই কাঙ্ক্ষিত গুড় তৈরি হলো। আপনারা দেখতে পাচ্ছেন প্রায় আধা ঘন্টা বা এক ঘন্টা নাগাদ পরে কাঙ্ক্ষিত গুড় তৈরি হলো।
বন্ধুরা দেখতে পাচ্ছেন যে আসলে রস জ্বালানোর পরে যে আখের যে রস সেটা জ্বালানোর পরে কিন্তু এই গুড় তৈরি হচ্ছে। আর এই মুহূর্তে এক দাদা কিন্তু আসলে এর যে কার্যক্রম সেটাই চলমান। দাদা, আমি আপনার কাছে একটু জানতে চাইবো যে আপনারা কতদিন ধরে এই কাজটা করেন?
আমরা দীর্ঘদিন ধরে করি, বেশ, হ্যাঁ দীর্ঘদিন ধরে।
দীর্ঘদিন ধরে। আর এটা কেমন দামে বিক্রি হয়?
এটা ধরেন পঁয়ত্রিশ ছত্রিশশো টাকা মন বিক্রি করি আমরা।
পঁয়ত্রিশ ছত্রিশশো টাকা মণ। এখানে কি বাইরের কোনো ব্যাপারী আসে
না, বাইরের ব্যাপারই আসে না, এখান থেকে নিয়ে যায়।
এখান থেকে নিয়ে যায়? এই এক কোথা থেকে সংগ্রহ করেন আপনারা?
এ আমাদের নিজেদের খেতে।
নিজের খেতে?
হুম,
তাহলে তো এর চাহিদা বেশি আর কি।
হ্যাঁ, চাহিদা বেশি।
আচ্ছা, অসংখ্য ধন্যবাদ আপনাকে। বন্ধুরা বুঝতেই পারছেন যে আসলে বর্তমানে কিন্তু এই যে আখের গুড় সেটা কিন্তু সচরাচর আগের মতো দেখা যায় না। তো এখন কিন্তু আখের গুড়ের একটা চাহিদা আছে, সেটাই যেমন খাজুরের গুড়েরও চাহিদা আছে, তার থেকে বেশি আমার মনে হয় যে আখের গুড়ের চাহিদা আছে। তো আপনারা কিন্তু বুঝতে পারলেন যে আখের গুড়ের কতটা যে কার্যকরী ভূমিকা সেটাই। আর এখন কিন্তু আমরা অন্য অন্য সাইডে অন্য অন্য প্রসেসগুলো দেখাবো।
গুড় তৈরি শেষে পরিষ্কার পাত্র এভাবে ঘষতে হয়। গ্রামীণ বাংলায় একে বলা হয় গুড়ের বীজ মারা। তারপরে সম্পূর্ণরূপে গুড় তৈরি হওয়ার পরে বড় কলসে বা বড় পাত্রে এভাবে রাখা হয়। আপনি কিন্তু এর স্বাদ অবশ্যই নেবেন।
খুবই মিষ্টি, আসলে আমি যেমনটাই আশা করছিলাম তার থেকেও বেশি মিষ্টি। আসলে আমি ভাবছিলাম যে এই যে আখের রস দিয়ে যে গুড় হয়তো খুব একটা মিষ্টি হবে না, খুবই সুস্বাদু। আপনারা অবশ্যই যে আখের রস দিয়ে যে গুড় তৈরি হয়, আখের গুড় যেটা বলে, আপনারা অবশ্যই একবার হলেও টেস্ট করে দেখবেন।
গুড় এভাবে প্রক্রিয়াজাতকরণ শেষে বড় কলসে করে বাংলাদেশের বিভিন্ন প্রান্তে ব্যাপারীরা নিয়ে যেয়ে থাকেন। এই গুড়ের বিশেষ কদর আছে, কেননা বর্তমানে বাংলাদেশে খেজুরের গুড় অতি পরিচিত হলেও দিন দিন হারিয়ে যাচ্ছে খেজুরের গুড়, যার কারণে কিন্তু বর্তমান সময় আখের গুড়ের চাহিদাও অনেক বৃদ্ধি পেয়েছে।
বন্ধুরা, আপনাদের কিন্তু এতক্ষণ এই আখের রস দিয়ে গুড় তৈরি করার সকল প্রসেস কিন্তু দেখালাম। এই ছিল এই ভিডিওটির আলোচনা। দেখা হবে অন্য কোনো জায়গায় অন্য কোনো ভিডিওটির মাধ্যমে। সে পর্যন্ত আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ সকলকে।